ইসলামে নারীদের সাক্ষী পুরুষের সাক্ষীর চেয়ে দুর্বল কেন অর্থাৎ দুইজন মহিলার সাক্ষী একজন পুরুষের সাক্ষীর ইসলামে বিভিন্ন চুক্তি লেনদেন কায় কারবার এগুলোর সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে দুইজন নারীর সাক্ষ্যকে একজন পুরুষের সাক্ষর সমান ধরা হয়েছে এখন সঙ্গত কারণেই প্রশ্ন আসলো যে পুরুষ একজন সাক্ষ্য দিলে যে কোনো লেনদেনে যে কোনো কাজ কারবারে সেটা একজনের সাক্ষ্য হিসেবে বিচিত হবে কিন্তু মহিলা যখন সাক্ষ্য দিবে তখন দুইজনেরটা একজন পুরুষের সমান কেন হবে মহিলা কি মানুষ না কত মহিলা আছে পুরুষের চাইতে আমলের দিক থেকে আরো ভালো আছে না নাই অনেক পুরুষ আছেন যিনি পুরুষের চাইতে বেশি আল্লাহর প্রিয় বান্দা তাহলে সেক্ষেত্রে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে নারীর অর্ধেক কেন এর উত্তর হলো ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাই ইমাম আজম আবানী রহমতুল্লাহ একজন ছাত্র ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলে তিনি বলেছেন যেহেতু সচরাচর চুক্তি কাজ কারবার লেনদেন এগুলোতে নারীরা উপস্থিত থাকে না সচরাচর মেয়েদের উপস্থিতি সেসব জায়গায় থাকে না একটা চুক্তি হচ্ছে একটা লিখিত হচ্ছে সেখানে মহিলাদের উপস্থিতি সাধারণত কম থাকে পুরুষেই থাকে যেহেতু তাদের উপস্থিতিটা সচরাচর থাকে না অতএব তাদের কেউ যদি সাক্ষ্য দেয় তাহলে ব্যাপারটা একটু স্ট্রং করার দরকার আছে কারণ তার তো থাকার কথা না কিভাবে সাক্ষ্য দিল সেজন্য এটাকে স্ট্রং করবার জন্য আরেকজন আরেক সাক্ষ্য যখন দেয় তখন সেই স্ট্রংনেসটা চলে আসে শুধুমাত্র ওই সাক্ষ্যটার মধ্যে স্ট্রংনেস আনার জন্য দুইজনকে সেখানে একজন পুরুষের ধরা হয়েছে এখানে বোঝাবার জন্য নয় যে নারী তো সাধারণত থাকে না যদি সাক্ষ্য দেয় তাহলে সেক্ষেত্রে মানুষের মনের মধ্যে এই সংশয় আসতে পারে নারী এখানে এই সংশয় দূর করবার জন্য আরেকজন নারী যখন সাক্ষ্য দেয় তখন আর সংশয় করবার কোনো সুযোগ থাকে না তাহলে এখানে মর্যাদার কোনো পার্থক্যের জন্য এটি করা হয়নি এটা মোহাম্মদ রহমতুল্লা বলেছেন আর অনেক ইমামগণ অনেক ব্যাখ্যা দিয়েছেন